আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন। ওই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। যে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, যারা পেজে দেখেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন পরে লাইভে আসলাম, যে আপনারা যারা আমাকে বিভিন্ন সময় ফোন দিয়ে থাকেন, যারা আমাকে বিভিন্ন সময় মোবাইলে পাওয়ার চেষ্টা করেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আমাকে যদিও আপনারা ফোন দিয়ে না পান সেটার জন্য। কেমন আছেন ইমন খান? হ্যাঁ, ভালো আছি। তো যে যেখান থেকে দেখছেন, মোহাম্মদ আলামিন ভাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা। তা আজকে পবিত্র আল্লাহ রব্বুল আলামিনের যেই দিনগুলার ভিতরে গতকাল কি চলে গেছে শুক্রবার, অনেক ভাইরা ফোন দিছেন, কেউ বা আমাকে পেয়েছেন, কেউ বা পান নাই। জান্নাতুল সুমাইয়া, কেমন আছেন আলামিন ভাই? হ্যাঁ, ভালো আছি। মোহাম্মদ কাজী নেওয়ার্ক। তো যে যেখান থেকে বলতেছেন আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আপনাদেরকেও ভালো রাখে, আমাকেও সুস্থ রাখে, সেই জন্য আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী ইনশাআল্লাহ। তো যারা আমার কাছে আমার পরিচয়টা আগে দিয়ে নেয়, আমার নাম মোহাম্মদ মুফতি আবু বকর সিদ্দিক। আমার ইউটিউব চ্যানেলের নাম আবু বকর ঢাকা ইপিজেড, আমার পেজের নাম মুফতি সুলাইমান জাফর। এছাড়াও আরো কয়েকটি আমার পেজ আছে, যে ইসলামী ক্যানভাস এবং কোরআনী চিকিৎসালয়। তো সুতরাং যে যেখান থেকে সবসময় আমার ভিডিও দেখেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, এটা আপনাদের কাছে কাম্য এবং দোয়া প্রার্থী। তো যাও, আমি ইটালি থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন, অন্যদের মাঝে যেন দেখতে পারে। তো সর্বপ্রথম আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি, মোবাইল নম্বরটা। এক নম্বর হলো আমার ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি গাজীপুর জেলা কাশিমপুর থানা, গাজীপুর জেলা কাশিমপুর থানা কেন্দ্রীয় জেলখানার পাশেই গাজীপুর ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা। আমার অফিস, আমার মাদ্রাসা, আমার বাড়ি একই জায়গায়। আমার বাড়ি, মাদ্রাসা এবং আমার রুগী দেখার অফিস সকল কিছু একসাথে। আবারও আমার ঠিকানার সাথে মোবাইল নম্বর বলছি, আবার ঠিকানা বলছি, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, কেন্দ্রীয় জেলখানার পাশে, গাজীপুর ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, অথবা সারদাগঞ্জ এটা আপনার আমাদের ইয়ার নাম, পোস্ট অফিসের নাম বলে, কিন্তু এই বাজারের নাম হলো সুলতান মার্কেট। সুলতান মার্কেট, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, সারদাগঞ্জ, সুলতান মার্কেট, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা আমার অফিস। আমার মোবাইল নাম্বার 01670657537, 01670657537। আবারও বলছি, আমার mobile number, WhatsApp number, imo number একই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সকল কিছু একসাথে চলে। 01670657537। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, জ্বিন পরী কখনো সরাসরি দেখা যায় কি? হ্যাঁ যায়। হুজুর সরাসরি না গিয়ে কি চিকিৎসা নেওয়া যাবে? অবশ্যই যাবে ইনশাল্লাহ। হুজুর আমার মনে হয় আমার উপর আশিক জিনের নজর আছে, এখন কি করব হুজুর একটু বলেন। যে বোন আয়েশা, হ্যাঁ বোন অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হুজুর আমার কল দিলে পাওয়া যায় না, দুঃখ পাইছি। শামীম ভাইয়া আসলে কি আলম ভাই মানুষের জন্য ভালো কাজ করার জন্য ধন্যবাদ হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই। আসলে ভাই আমি আপনাদের কাছে এক নম্বর দুই হাত জোড়ে ক্ষমা প্রার্থী। আসলে যেই পরিমাণ আপনাদের মোবাইলে আমরা সার্ভিসটি দিতে পারবো বা আপনাদের মোবাইলগুলা রিসিভ করতে পারবো, তার থেকে আরো 100 গুণ বেশি আমাদের মোবাইল ফোন চলে আসে, যার কারণে আমরা মোবাইলে আপনাদের সাথে পরিপূর্ণভাবে যোগাযোগ করতে পারছি না। এর কারণ হলো আমরা সারাদিনে মোবাইল হয়তো রিসিভ করতে পারবো 1-1.5 হাজার, আমাদের তার থেকে 10 গুণ মোবাইল বেশি আসে, 8, 7, 8 হাজার পর্যন্ত কল চলে আসে। অথচ আমার অফিসে মোবাইল রিসিভ করার জন্য 6 জন আছে, 6 জন লোক প্রতিদিন মোবাইল রিসিভ করে শিফটি বাই শিফটি। হুজুর আজকে কল দিয়েছিলাম আমি আপনাকে দুবাই থেকে, কেমন আছেন ভাই? ভালো আছি। মহিলা জিন কিভাবে পাবো? হ্যাঁ ভাইয়া পাবেন, জুবায়ের আহমেদ ভাই, আপনার আমার এখানে আছে অনেক মহিলা জিন আসে, আপনি আসলে পাবেন ইনশাল্লাহ। আমি একটা রুগী নিয়ে গিয়েছিলাম, আল্লাহর রহমতে ভালো হয়েছে, আল্লাহ আপনাকেও ভালো রাখুক। কি রাখছেন আক্তারুজ্জামান আক্তার, যে আল্লাহ আক্তার ভাই আপনাকে আল্লাহ সহি সুস্থ রাখুক, আল্লাহ আপনাকে ভালো রাখুক। ইন্ডিয়া কবে আসবেন? নাসিম, ইন্ডিয়া কবে আসবো ভাই তা বলতে পারি না, কারণ আমাদের বাংলাদেশ থেকে এখন ইন্ডিয়া কোনো ভিসা দিচ্ছে না, যার কারণে যাইতে পারতেছি না।
পাসপোর্ট ভিসা বন্ধ।
কারণ আমার ইন্ডিয়াতে প্রচুর রুগী আছে, যা আমি ইন্ডিয়াতে গিয়ে দেখে থাকি। আমি ইন্ডিয়া অনেক রুগী দেখি, আপনারা অনেকেই জানেন। এই জন্য আমি ইন্ডিয়া এখন বর্তমানে যেতে পারছি না, কারণ ভিসা পাচ্ছি না। আমি অনলি আবেদন করে রাখছি, ভিসা দিচ্ছে না। শুনতে পাচ্ছেন নাসিম ভাই? এই জন্য আমার আসাম, ত্রিপুরা, আপনার যে সকল বাংলা ছাড়াও বাংলার অন্য অন্য বিভিন্ন ভারতের কলিকাতা ছাড়া অনেক রাজ্য থেকে অনেক রুগী আমার কাছে আছে। আমি অনেকবারই আমি আপনার চেন্নাই, তারপরে ব্যাঙ্গালোরও, তারপরে এরপরে কর্ণাটক, এগুলা তো আমি রুগী গিয়ে দেখছি।
ব্যাঙ্গালোর, রাজস্থান।
যেখানে আছে আমার যাইতে বলছে, আমি বিমানে করে গেছি, যা রুগী দেখে আসছি। আপনার চেন্নাই গিয়েও আপনার পরে 26 জন রুগী দেখছি একদিনে। তো অনেক রুগী আমি ওখানেও গিয়ে দেখি। ভাই আমি কি আপনার সব কয়টা ভিডিও দেখি? যে ওকে ধন্যবাদ হুজুর। আপনি এখন বলেন আপনার ভিডিও শেষ করে কল দিলে পাওয়া যাবে, দয়া করে জানাবেন। হ্যাঁ পাওয়া যাবে, এখনো যাবে ইনশাল্লাহ। এখন অনলি মোবাইল রিসিভ করতেছে, মোবাইল রিসিভ করার জন্য আমার লোক সামনে বসা আছে, ওরা করতেছে। হুজুর আপনার নম্বরটা দিবেন। আরাফাত যে 01670657537। আবারও বলছি, আমার mobile number, imo number, WhatsApp number এই নম্বরেই 01670657537। এটা আমার mobile number, WhatsApp number, imo number, এই নম্বরে আছে। পরীর আসর আছে আমার। ওনাদের সকল সমস্যার কথা বলার আগেই বলে নামাজ পড়েন আপনার। যে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। হুজুর আপনি কি আমাকে একটা জিন দিতে পারবেন? অথচ ওসমান বা আলী জিনকে বলেন আমার সাথে একটু দেখা করতে, আমার অনেক সমস্যা হয়। হ্যাঁ যাবেন বোন, আপনি আসেন একদিন ইনশাল্লাহ, দেখবেন আপনি বসাইলে অটোমেটিক আপনার শরীরে অটোমেটিক চলে যাবে। হুজুর মির্গি রোগ ব্যায়াম সারাইতে পারেন? হ্যাঁ, মির্গি রোগের ট্রিটমেন্ট আল্লাহর কোরআনে আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমি <clears throat> পবিত্র কোরআনে আমি পেয়েছি, এটার আলহামদুলিল্লাহ সুন্দর ট্রিটমেন্ট আছে মির্গি রোগের ইনশাল্লাহ, আপনি আসলে পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলে, আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আমি আবারও বলি, আপনারা আমার কাছে আসার আগে, হুজুর মানুষকে কি দানবে আচরণ করে? যে আচরণ করে যে ভাইয়া। হুজুর বিদেশে হচ্ছে না, কোন কোন আমল করলে পারি যার ফলে সহজ হবে বিদেশ যাওয়া, পয়সা পাওয়া যাবে? যে বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজ। যে তা আলহামদুলিল্লাহ। হোসাইন পিতা আবুল যে আমি ফোন দিব আপনাকে, যে ধন্যবাদ। হুজুর আমি হাঁপানি রোগে আক্রান্ত, অনেক চিকিৎসা করি কিন্তু কোনো উপকার হয় না, একটু জানাবেন ভাইয়া। Qurani treatment যদি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ এবং কোরআনি আমলগুলো করলে আল্লাহ মাফ করতে পারে ইনশাল্লাহ। হযরত সৌদি আরব থেকে আপনার ভিডিওগুলো দেখি, দোয়া চাই, আল্লাহ আপনাকে ভালো রাখুক। ইসমাইল islamic.com। যে তো আমি আমার ঠিকানা বলে দিচ্ছি, 01670657537, এটা আমার মোবাইল নম্বর। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো এই নম্বরই, আমার ইমো নম্বর এটাই। আর যারা আমার কাছে আসবেন, আমার অফিস খোলা থাকতে প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত আমার অফিস খোলা থাকে। প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত, সকাল 9টা থেকে 3টা পর্যন্ত অফিস খোলা থাকে। আর আমার সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, সাপ্তাহিক বন্ধ আমার মঙ্গলবার। দেখেন আমি আপনাদের সামনে কার্ডটা ধরে দিচ্ছি, এই যে দেখেন, এই হলো আমার সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। এই দেখেন আমি সুন্দরভাবে ধরছি, দেখছেন? কার্ডটা আপনাদেরকে দেখে দিচ্ছি, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। আমি আবারও দেখে দিচ্ছি, এই যে কার্ডটা সুন্দরভাবে দেখে দিচ্ছি, এই হলো সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, দেখছেন এখানে? আমি তোমার কাছে শিখতে চাই, ধন্যবাদ। এই যে কার্ডটা অনেকক্ষণ ধরে রাখলাম, যারা আপনাদের ঠিকানা পুরা প্রয়োজন হয় আপনারা এখান থেকে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, সব এখানে বিস্তারিত দেওয়া আছে। ওকে, ধন্যবাদ। হ্যাঁ, কেমন আছেন ভাই? খোকন হুজুর, আপনার বাড়ি কোথায়? ভাইয়া, আমার জন্মভূমি হলো নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা। আমার জন্মভূমি হলো নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা। আর আমার বর্তমান বাড়ি হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, ৪ নং ওয়ার্ডে আমার বর্তমানে বাড়ি এবং মাদ্রাসা, আমার অফিস সব একই জায়গায়। সুমিত ভাই লেখছেন, দাদা ভাই অনেক চেষ্টা করেছি কিন্তু আমার চ্যানেলটা দাঁড় করাতে পারছি না, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। পারবেন ইনশাল্লাহ, চেষ্টা চালিয়ে যান। আমি আবু বকর অনেক চেষ্টা করি দাঁড়াইছি, চালিয়ে যান ভাইয়া, ইনশাল্লাহ হবে একদিন। হুজুর আপনি সহ আমার পরিবার, আমার বাড়ি যশোর, আপনাকে দাওয়াত নিয়ে আসতে চাই, আপনি কবুল করবেন, আমার দাওয়াত দরকার, দয়া করে। হ্যাঁ ইনশাল্লাহ। আর শামীম ভাই, যদি আল্লাহ যশোরে নিয়ে যায়, অবশ্যই যশোর তো আপনি এয়ারপোর্টে আমি হেলিকপ্টারে গেছি, আমার ভিডিও ছাড়ছি তো দেখেন, হেলিকপ্টারে আমাকে নিয়ে গেছে একজন ভদ্রলোক, হেলিকপ্টারে আমি গেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ শুনতে পাচ্ছেন ভাইয়া? হুজুর আমার মতো আমার দাদাও কবিরাজি করে, যে আপনার মতো, যে আলহামদুলিল্লাহ। সৌদি আরব থেকে যে জিন পরি বশ করলে আসর করে কি, তাদের নাকি আলাদা দেশ আছে, এটা কি সত্যি? হ্যাঁ সত্যি, এটা সত্যি ভাইয়া, আরে ভাই এটা সত্যি। হ্যাঁ 3 বছর ধরে কাজ করছি দাদা ভাই, ধন্যবাদ, চালিয়ে যান ইনশাল্লাহ। আমার বাড়ি ভারতে, যে ইনশাল্লাহ। তো যারা যেখান থেকে আমার ভিডিও সবসময় দেখেন, আমি আপনাদেরকে সবসময় একটা কথাই বলবো যে ভাইয়া, আসলে যখন যে যেখান থেকে যা কিছুই দেখেন না কেন, আমার ভিডিও অনেকজনে কমেন্ট বক্সে লেখেন যে এটা আসলে সত্যি না মিথ্যে। তা আমি তাদেরকে বলবো সত্য মিথ্যার বিবেচনা আপনার কাছে। তবে আমার অফিসে একদিন এসে আমাকে সামনাসামনি দেখে যান আমার এই ভিডিওগুলো আসলে সত্যি না মিথ্যে। আপনি বা ভোটটা আপনি দিবেন এবং সিদ্ধান্ত আপনার কাছে, আমার কাছে না। যেহেতু আমার ভিডিও আমি তো বলবোই সম্পূর্ণ সত্য ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আবু বকর সাহেব একজন শ্রেষ্ঠ আলেম। নোমান ভাই ধন্যবাদ আপনাকে। আমার বাড়ি যশোর। যে ভাইয়া ধন্যবাদ। কোথায় গেলে আপনাকে পাবো? কেমন আছেন ভাইয়া? হ্যাঁ, ভালো আছি। হুজুর আমার একটা জিন লাগাতে, ভালো জিন, যে জিন সব সময় থাকবে। আর যে ভাইয়া আমার ঠিকানা একজন চেয়েছেন, আমার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল ওহাব কওমি মাদ্রাসা। আমার মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপে হাই বা হেলো বলে মেসেজ পাঠাইলেই আপনাদের কাছে ঠিকানা অটোমেটিক চলে যাবে। শুনতে পাচ্ছেন? বিপদে আছি। তো যাও, যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তবে সবচেয়ে মজার বিষয় হলো, আসলে ভাইয়া আপনারা সবসময় আমার ভিডিও দেখে ফোনে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আসলে আমাকে পাচ্ছেন না, সেজন্য ক্ষমা প্রার্থী। কারণ যেই পরিমাণ আপনাদের সাথে যোগাযোগ আমি করতে পারবো তার থেকে বেশি মানুষের সাথে কথা বলতে হওয়ার কারণে আমার এই দুই সাইডের এই যে মাথার এই জায়গাটা ব্যথা হয়ে যায় কথা বলতে বলতে বলতে। কিন্তু আসলে আগে মনে করতাম যে একজন মানুষের ফোন দিলে কেন ধরে না, আসলে যাদের কাছে ফোন বেশি আসে ভাইয়া, আসলে আপনি ওই আমার মোবাইল যদি আপনি আমাকে 20 মিনিট মোবাইলটা রিসিভ করেন, দেখবেন আপনিও এটা কি লোড নিতে পারবেন না। আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও এবং আরো যেন সেবা করতে পারি, আল্লাহ আমাকে সেই পরিমাণ সহ্য করার তৌফিক দাও। ইন্ডিয়াতে বলছি আমার একটু উপকার করা যাবে কি? যদি উপকার করা যায়। হ্যাঁ ভাইয়া বলেন কি সমস্যা ইন্ডিয়ার ভাই? হুজুর ভিডিও শেষ আপনাকে কল করে যে হুজুর আমি ওয়াইফ কুবুরিতে ভুগতেছি অনেক দিন ধরে, আমার সাথে যোগাযোগ করবেন। তো যাও, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করবেন তাদের আপনার কয়েকটা নিয়ম বলে দিই। আপনারা কখনো আমার সাথে আপনাদের যে সমস্যাটা, সে সমস্যাটা আমি বারবার বলে দিচ্ছি যে অনেক ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করতে গিয়ে হোয়াটসঅ্যাপে না কি জানি কয় মেসেজ পাঠান অথবা ভয়েস পাঠান। মেসেজ অথবা ভয়েস পাঠাইলে আপনাদের একটা সমস্যা হবে, সেটা হলো যারা ফেক আইডি তৈরি করে আমার ছবি দিয়ে আমার ভিডিও থেকে এডিটিং করে ছবি কেটে নিয়ে আপনার সাথে তারা যোগাযোগ করবে, আপনি বুঝতেও পারবেন না, ধরতেও পারবেন না। আপনার কাছে তারা বলবে 10,000 টাকা পাঠান, 7,000 টাকা পাঠান, 5,000 টাকা পাঠান, ইত্যাদি ইত্যাদি। আপনি তখন মনে করবেন যে এটা আমি আবু বকর সিদ্দিক না, কারণ আমি আবু বকর সিদ্দিক কখনো কারো কাছ থেকে 10,000 টাকা পাঠান, আপনার বাড়িতে গিয়ে কাজ করে দিব, এগুলা সম্পূর্ণ বাটপারি সিটারি। এগুলা ফেক আইডিরা বলে যে আমরা গাড়ি নিয়ে আসবো, হুজুরকে নিয়ে আমরা 4-5 জন, আপনি 10,000 20,000 টাকা পাঠিয়ে দেন। এরকম যদি আপনাদের কেউ সাথে যোগাযোগ করে তাহলে মনে করবেন সম্পূর্ণ বাটপারি, ফেক আইডি। এবং মোবাইল নম্বরটা আমার যে মোবাইলটা স্ক্রিনে দেওয়া আছে, আমার যেই ভিডিওতে মোবাইল স্ক্রিনে দেওয়া আছে এই নম্বর, অর্থাৎ আমি যে যে মোবাইল নম্বরটা আবারও বলে দিচ্ছি, 01670657537, এটা হলো আমার মোবাইল নম্বর। কি লেখছেন রোমান ভাই, রাফিয়ার নামক মেয়েটার কেমন আছেন? হ্যাঁ ভাইয়া অনেক ভালো আছে, সে এখন অনেক ভালো আছেন। হুজুর আমার নাম আরিফ খান, আমার বাবার নাম ফারুক খান, মার নাম সেলিনা খান, আমি গাজীপুর থাকি। যে ধন্যবাদ আরিফ ভাই, ধন্যবাদ। হুজুর একটা পরিজিন দিতে পারবেন, আমার উপর আসর না করে তাকে বোন হিসাবে রাখা যাবে? হ্যাঁ যাবে ইনশাল্লাহ। আপনি কল ধরেন না কেন ভাই? সাইফু কি লিখছেন, সাইফুল দেলোয়ার। তো যাও, বোন আমি ধরি ভাইয়া, হয়তো আপনারটা ধরা হয় না, আরেকজনেরটা ধরা হচ্ছে। এর ভিতরে আমাদের অনেক কলগুলো কেটে যায়, অথবা বিজি বলবে, অথবা বিজি ওয়েটিং কিছুই বলবে না, এমনি কল বাজতে থাকবে। আয়েশা বোন লেখছেন আমার বাড়ি ঢাকা থেকে অনেক দূরে, তাই আমি আসতে পারছি না। ওসমান বা আলী জিনকে বলেন আমার সাথে দেখা করতে। ওকে ধন্যবাদ, আচ্ছা বলবো ইনশাআল্লাহ। বৈঠক চলাকালীন ঢাকা কেরানীগঞ্জ থেকে আপনার বাসায় কিভাবে যেতে পারবো? আগে ঢাকা কেরানীগঞ্জ থেকে ঋতু বর্ণা, আপনি আগে গুলিস্তান আসতে হবে অথবা সদরঘাট, গুলিস্তানও এসে উঠতে পারবেন। গুলিস্তান গোলাপ শাহ মাজার যেখানে, ওখান থেকে আপনি যেই গাড়িটার নাম বলে দিচ্ছি আমি, আপনার welcome, গাড়িটার নাম welcome, বা জিরো পয়েন্ট থেকে welcome উঠতে পারেন। আর আরেকটা আপনার সদরঘাট থেকে একটা গাড়ি ছাড়ে, গাড়ির নাম হলো সাভার পরিবহন। এই সাভার পরিবহনে গাড়িতে উঠে বলবেন যে আমি বারেক কি জানি কয় ইপিজেড এর পরের স্ট্যান্ড হলো মোজারমিল, মোজারমিল নামবো। সাভার পরিবহন অথবা welcome গাড়িতে উঠে যিনি কেরানীগঞ্জ থেকে আসবেন উনি বলবেন যে আমি মোজারমিল যাব, মানে মোজারমিল নামবেন। নামার পর রাস্তার পশ্চিমে আপনাকে নামাবে, ওখান থেকে আপনি রাস্তার পূর্ব সাইডে আসবেন। পূর্ব সাইডে এসে যে কোনো অটোওয়ালাকে বলবেন, ওখানে পড়ায় 50-60টা অটো সবসময় থাকে, বলবেন যে আমি আবু বকর হুজুরের কাছে যাব, আপনাকে নিয়ে আসবে, ভাড়া নিবে মাত্র 20 টাকা। আমার নাম সামিরুল, আমি মালয়েশিয়া থেকে। হুজুর রাফিয়া কোথায় থাকে প্লিজ বলবেন। আসলে ভাই এরা তো রুগী হয়ে আমার কাছে আসে, তবে এরা কোথায় চলে যায় আমি তো ফুল ঠিকানা রাখি খাতার ভিতরে, এখন খাতা দেখলে কইতে পারবো কোথা থেকে আসছে, এছাড়া ভাইয়া জানবো না ইনশাল্লাহ। তবে আমি যেহেতু রুগীর নাম ঠিকানা খাতা এন্ট্রি করি, আল্লাহ। পরীকে কি বোন হিসাবে রাখা যাবে? হ্যাঁ যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, অনেক আছে তো। সায়দাবাদ থেকে কি গাড়িতে উঠবো? ভাইয়া সায়দাবাদ থেকে উঠবেন, আপনার ঠিকানা গাড়ি আছে মমিতা গাড়ি। সায়দাবাদ থেকে ঠিকানা বা মমিতা গাড়িতে উঠলে সরাসরি আমার এখানে মোজারমিল এসে নামাবে আপনাকে। সায়দাবাদ থেকে ঠিকানা গাড়িতে উঠতে পারবেন, মমিতা গাড়িতে উঠতে পারবেন, যে কোনো গাড়িতে উঠলে, অর্থাৎ এই দুইটার যে কোনো একটা উঠলে আপনাকে বলবেন যে আমি ইপিজেড মোজারমিল যাবো, আপনাকে নিয়ে আসবে। ভাড়া রাখবে সম্ভবত 100 থেকে 20 টাকা, 100 বা অথবা 120 টাকা রাখতে পারে। আগে ছিল শুধু 80 টাকা, এখন নাকি 20-30 টাকা বাড়ছে, জানি না। তবে এমনই আমি কোনো সময় গাড়ি চড়ি না, জানি না। তবে আগে চড়তাম আরো 2-4 বছর আগে। তবে এখন যারা আসে তারা বলে যে 20টা যদি সাইনবোর্ড যায় তাহলে 120 টাকাই রাখে, আর এদিক থেকে চললে হয়তো 20-30 টাকা কম নিব। ধন্যবাদ। হুজুর আমার বাসায় আমার সৎ মা আরো কয়েকজন মহিলা আমার পরিবারের ধ্বংস করে দিতেছে, হুজুর যদি কিছু বলতেন। যে আরিফ আপনি আমার সাথে যোগাযোগ করেন ভাইয়া, ওকে ধন্যবাদ। আপনার মোবাইল নম্বরটা আবার বলুন। 01670 আমার mobile number, WhatsApp number, imo number. এই নাম্বারে হাই বা হ্যালো বলে হোয়াটসঅ্যাপে লক করলে আপনি ঠিকানা পেয়ে যাবেন। ইমুতে যদি কল দিয়ে বলেন ঠিকানাটা হুজুর পাঠিয়ে দেন, তাও পাঠিয়ে দিতে পারবো। আর এছাড়াও মোবাইল নম্বর যদি আপনারা গুগলও সার্চ দেন তাও ঠিকানা পেয়ে যাবেন ইনশাল্লাহ। হুজুর আপনি কি রুগী দেখেন? হ্যাঁ হাদিয়া কেমন? আমি তো যা গরিব মানুষ। আপনি যদি গরিব মানুষ হন আপনার জন্য সম্পূর্ণ ছাড় আছে, আপনি যতটুকু পারেন অতটুকু দিলেই চলবে ইনশাল্লাহ। হুজুর বাসায় এসে কি কাজ করেন? হ্যাঁ জনি মোল্লা, বাসায় এসে কাজ করি, সেটা যদি ঢাকার ভিতর হয়, ঢাকার বাইরে গিয়ে করি না, তবে যদি সেটা আমার হাতে সময় থাকে ইনশাল্লাহ। আর আমি কুফুরি বাড়িতে বয়াত ভুগতেছি, আমার চাচি সম্ভবত করতেছে, সাহায্য চাই হুজুর। জি ধন্যবাদ। ওমর ডিয়ারি, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো যাও যে আমার বাড়ি ভারতে, আমার নাম সামিরুল। যে সামিরুল ভাই ধন্যবাদ। আলহামদুলিল্লাহ অনেক হয়ে গেছে, অনেকক্ষণ লাইভে আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সে পর্যন্ত সৎ মা মানুষের উপর অত্যাচার করে। হুজুর আমার মোবাইল নম্বরটা একটু বলেন আবার আপনার। 01670657537। আবারও বলছি 01670657537। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে আসছেন তাদেরকে ধন্যবাদ। তবে লাস্ট মুহূর্তে বিদায় নেওয়ার পালা হয়ে গেছে। আপনারা যারা আমার লাইভে আসছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর আপনার ফলো দিয়ে রাখবেন। আর যারা পেজে দেখেন অবশ্যই আপনারা পেজের নাম হলো মুফতি সুলাইমান জাফর, ইউটিউব চ্যানেল নাম হলো আবু বকর ঢাকা ইপিজেড, এটা আপনারা সবাই জানেন।
হুজুর একটা ভালো হরিজিন দিলে যোগাযোগ করতাম। আপনিও ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর যে যেখান থেকে দেখছেন সব আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। হয়তো পাকে পাকে আপনাদের মাঝে আমি আসি পরিচিত লাভ করার জন্য, যে আসলে আমি কি বেঁচে আছি, সুস্থ আছি কিনা, এটাও আসলে জানার বিষয় যারা আমার ভিডিও দেখেন। কারণ হয়তো আপনারা অনেকে ভিডিওর মাধ্যমে কেউ বা উপকার পেয়েছেন, কেউ বা হয়তো পান নাই, হয়তো পাওয়ার আশা আছেন, অথবা আপনি ভিডিও দেখতেছেন একটা বিনোদন হওয়ার জন্য বা আপনাকে ভালো লাগে বা অজানা কিছু জিনের মাধ্যমে জানতে পারেন ইত্যাদি ইত্যাদি কারণে আমরা অনেক সময় কি করি, এই সমস্ত জিনিসগুলো দেখি। সবচেয়ে পরিকার কথা হলো, সারাদিন কর্মব্যস্ততার মাঝে যখন একটু বিছনায় ঘুমাই তখন একটু রোমান্টিক বা এই সমস্ত কিছু দেখলে আমাদের মনের সচেতনতা চলে আসে, মনটা একটু আনন্দ উৎফুল্ল হয়। সুতরাং সেটার জন্য যদি আমরা আপনাদেরকে কিছু এই সকল জিনিস দিয়ে অন্তত আপনাদের মনটা শান্তি থাকে, সেজন্য তো আমরা দোয়া প্রার্থী করতেই পারি ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম। বরিশাল থেকে ফোন কি রুগী দেখার সময় সম্ভব হবে ফোনে? আসলে ভাই এখন হবে না, আল্লাহ রহমতে আপনি আরো হায়াত দারাজ করুন, আমিন। শামীম ভাই আপনাকে হুজুর আপনার বাসা কোথায় বলছিলেন? ভাই আমার বাসা আবার বলছি, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। এটা ৪ নং ওয়ার্ডে পড়ছে। আমার বাসাটা হলো ৪ নং ওয়ার্ড, কাশিমপুর থানার পিছনে। যদি আইসা কাউকে জিজ্ঞাসা করেন ভাই সুলতান মার্কেট কোনটা, সুলতান মার্কেট, রাজা বাদশাহ সুলতান, সেই সুলতান মার্কেটে এসে যেই কোনো অটো ভ্যানওয়ালাকে বলবেন যে বারেকনগর লালমিয়া মার্কেটে আমি আবু বকর হুজুরের কাছে যাব বা নুরুল হক কওমি মাদ্রাসা যাব। বারেকনগর লালমিয়া মার্কেটে আইসা আমাকে জিজ্ঞাসা করলেই যেই কোনো ব্যক্তি আমাকে চিনবে, আপনার কোনো সমস্যা নাই। তবে আপনাকে কাশিমপুর থানা, আপনার ৪ নং ওয়ার্ড, গাজীপুর, এটা হলো আমার বাসা। যে ধন্যবাদ। আমার মোবাইল নম্বর যে বলেছি হুজুর, আমি ভারতের পশ্চিমবঙ্গ থেকে বলছি হুজুর সাহেব। যে ধন্যবাদ। সাদ্দাম কারিখার, যে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক। বাবু কেমন আছেন হুজুর? আপনার ভিডিও সমস্যা সবসময় সৌদি থেকে। যে ইনশাআল্লাহ আসলে সর্বোপরি আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী। চালান জিন থেকে মুক্তির উপায় কি, প্লিজ দয়া করে বলবেন। সামিউল ইসলাম, চালান জিন থেকে মুক্তি পাওয়ার উপায় Qurani treatment এর মাধ্যমে আপনি সমস্যা সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। সিলেট থেকে দেখছি, আমি আপনার সব ভিডিও দেখি, আমাকে একটা mumin jinn দেওয়া যাবে ইনশাআল্লাহ, আইসেন আমার কাছে। অসংখ্য ধন্যবাদ লাইভে আপনাদেরকে সময় দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামী পর্ব আবার লাইভে দেখা হবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।